Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো এখন আমরা ডিসকাস করব All Important Tribes in India. আমাদের ভারতবর্ষে যত ধরনের ট্রাইব আছে তার মধ্যে যত ধরনের ইম্পর্টেন্ট সেগুলো আমি এই সেটটার মধ্যে বানিয়েছি। এই একটা সেটের মধ্যে টোটাল তোমরা দেখতে পাচ্ছ 33 ধরনের ট্রাইব, ঠিক আছে? তো এইখান থেকে পিএসসির পরীক্ষায় প্রত্যেক বছর আমি দেখেছি একটা করে প্রশ্ন থাকে। WBCS দাও, মিসলেনিয়াস দাও, ক্লার্কশিপের যেটা ওল্ড, তোমরা যদি কেউ স্ট্র্যাটেজি ক্লাসগুলো করে থাকো তো দেখবে সেখানেও এখান থেকে প্রশ্ন ছিল। তো আমি এগুলো করে দিচ্ছি, তো অবশ্যই এটা পরীক্ষার আগে দেখে নাও। ফার্স্ট প্রশ্ন, ফার্স্ট যেটা হচ্ছে কোলাম, কোলাম ট্রাইব, এটা অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা রাজ্যে দেখতে পাওয়া যায়। এই প্রথমে যেটা স্টেট থাকবে সেটা সেখানে সবথেকে বেশি দেখতে পাওয়া যায়, এটা একটু নজর রাখবে। 2 নম্বর হচ্ছে কোটা, কোটা ট্রাইব, এটা দেখতে পাওয়া যায় তামিলনাড়ু নীলগিরি পর্বত অঞ্চলে। থার্ড কুকি, কুকি ট্রাইব, এটা মণিপুর এবং এটা প্রিভিয়াস ইয়ার প্রশ্ন, ঠিক আছে, এটা আমি তোমাদের পড়িয়েওছি। 4 নম্বর লালুয়া, লালুয়া বা লিলুয়া, এই উপজাতি দেখতে পাওয়া যায় হিমাচল প্রদেশে। 5 নম্বর হচ্ছে লেপচা, সবথেকে বেশি লেপচা উপজাতির লোক দেখতে পাওয়া যায় সিকিম রাজ্যে এবং তার সাথে পশ্চিমবঙ্গের দার্জিলিং এলাকাতে, ঠিক আছে। অনেক সময় ওয়েস্ট বেঙ্গলে কোথায় দেখতে পাওয়া যায় এরকম ধরনের প্রশ্ন আসতে পারে। 6 নম্বর দেখো লুসাই, লুসাই ট্রাইব, এরা দেখতে পাওয়া যায় মেনলি ত্রিপুরা রাজ্যে। 7 নম্বরে চলে আসি মরিয়া, মরিয়া ট্রাইব, এটা দেখতে পাওয়া যায় ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশ এই দুটি রাজ্যে। মিনা ট্রাইব, মিনা ট্রাইব দেখতে পাওয়া যায় রাজস্থান। 9 নম্বর দেখো মিকরি ট্রাইব, মিকরি ট্রাইব এটা অসম রাজ্যে বা আসাম রাজ্যে লক্ষ্য করা যায়। মোপলা, মোপলা মুভমেন্ট নামও শুনেছো, তো এই মোপলা ট্রাইব এদের দেখতে পাওয়া যায় কেরালা রাজ্যে এবং মোপলা মুভমেন্টও কেরালাতেই হয়েছিল, এটাও মনে রাখবে, পরীক্ষায় পিএসসির পরীক্ষায় এসেছে। 11 নম্বর দেখো মুন্ডা, তো মুন্ডা কোথায়? বিহার রাজ্যে। পরে চলে আসি 12 নম্বর দেখো খাস, খাস ট্রাইব, এটা দেখতে পাওয়া যায় উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ এই দুটি রাজ্যে। খাসি নয় কিন্তু, এটা শুধু হচ্ছে খাস। 13 নম্বর দেখো নাগা, নাগা ট্রাইব বা নাগা পিপল, এদের দেখতে পাওয়া যায় মেনলি নাগাল্যান্ডে। 14th Orang, Orang tribe, এদের দেখতে পাওয়া যায় ত্রিপুরা, ঝাড়খণ্ড, বিহার এবং উড়িষ্যা রাজ্যে। পরবর্তী চলে আসি 15 নম্বরে ওঙ্গা, ওঙ্গা ট্রাইব, এদের লক্ষ্য করা যায় আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে। এই আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে যত ধরনের ট্রাইব দেখতে পাওয়া যায় এটা একটু বেশি করে পড়বে, কারণ পিএসসি এখান থেকে বেশি প্রশ্ন দিয়ে থাকে। 16 নম্বর দেখো খাসি ট্রাইব, কিছুক্ষণ আগে খাস ট্রাইব পড়লাম, এবার পড়ছি খাসি ট্রাইব। তো এদের মেনলি দেখা যায় মেঘালয়, পাঞ্জাব, অসম। তো মেঘালয় অপশানটাই বেশিরভাগ তোমাদের পরীক্ষার অপশানে থাকবে দেখবে। 17 নম্বর হচ্ছে দেখো সাঁওতাল ট্রাইব, যেটা পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার এই সব স্টেটগুলোতে লক্ষ্য করা যায়। এবার আমরা চলে আসছি 18 নম্বর সেমা ট্রাইব, সেমা ট্রাইব এদের দেখতে পাওয়া যায় নাগাল্যান্ডে। 19 নম্বর দেখো সেন্টিনেল, সেন্টিনেল ট্রাইব, এদেরও দেখতে পাওয়া যায় আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে।
20 নম্বর হচ্ছে শম্পেন ট্রাইব, এদের লক্ষ্য করা যায় আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জে। টোডা ট্রাইব এবং টোটো ট্রাইব, এই দুটোর মধ্যে তোমাদের অনেকজন ভুল করে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট পিএসসির পরীক্ষার জন্য এই দুটো। দেখো টোডা এদের দেখতে পাওয়া যায় তামিলনাড়ুর নীলগিরি পর্বতে এবং টোটো পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারে। টোডা এবং টোটো দুটো আলাদা ধরনের ট্রাইব, ঠিক আছে, তো এটা একটু মনে রাখবে। 24 নম্বর হচ্ছে অঙ্গামী ট্রাইব। তো অঙ্গামী ট্রাইব এদের লক্ষ্য করা যায় নাগাল্যান্ড এবং মণিপুর রাজ্যে। আপাতামিস ট্রাইব, এটাও পিএসসি প্রিভিয়াস ইয়ার। তো আপাতামিস এটা এদের লক্ষ্য করা যায় অরুণাচল প্রদেশে। আর কয়েকটি রয়েছে দেখো 26 নম্বর হচ্ছে দেখো বাদাগাস ট্রাইব। তো এই বাদাগাস ট্রাইবদের লোকদের লক্ষ্য করা যায় তামিলনাড়ু নীলগিরি পর্বত অঞ্চলে, ঠিক আছে। এবার 27 নম্বর বাইগা ট্রাইব। তো বাইগা ট্রাইব এদের লক্ষ্য করা যায় মধ্যপ্রদেশ রাজ্যে। 28 নম্বর দেখো ভিল ট্রাইব, এদের লক্ষ্য করা যায় মধ্যপ্রদেশ এবং রাজস্থান এই দুটি রাজ্যে। গাড্ডিস ট্রাইব, তো গাড্ডিস ট্রাইব এদের লক্ষ্য করা যায় হিমাচল প্রদেশে। 30 নম্বর হচ্ছে দেখো গোন্ড, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তো গোন্ড ট্রাইব কোথায় দেখতে পাওয়া যায় সব থেকে বেশি, যেটা তোমাদের পিএসসির অপশানেও থাকে, সেটা হচ্ছে মধ্যপ্রদেশে, ঠিক আছে। তারপরে দেখো গুজ্জর ট্রাইব, গুজ্জর ট্রাইব অনেক জায়গাতেই লক্ষ্য করা যায়, জম্মু কাশ্মীর, হিমাচল প্রদেশ, রাজস্থান, হরিয়ানা। জারোয়া ট্রাইব, এটা তোমরা জানো পিএসসি বা ডাব্লিউবিসিএসে কতবার রিপিট হয়েছে। তো আন্দামান দ্বীপপুঞ্জে দেখতে পাওয়া যায় জারোয়া ট্রাইবদের। এবং লাস্ট সবার যেটা হচ্ছে সেটা হচ্ছে কোল ট্রাইব, কোল ট্রাইব এদের লক্ষ্য করা যায় মধ্যপ্রদেশে। তো এই 33 সবথেকে মেন যেগুলো তোমাদের পরীক্ষায় আসার মতো। তো এই ভিডিওটা অবশ্যই সবাই লাইক করবে, 1000 লাইক কমপ্লিট হয়ে গেলেই এটার পিডিএফ আমি টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করে দেবো, ঠিক আছে। সবাইকে কিন্তু লাইক করতে হবে এবং যারা যারা ক্লার্কশিপ পরীক্ষা দিচ্ছে তাদের সাথে অবশ্যই এটা শেয়ার করে দেবে। And thank you for watching.